তো আমার প্রথমেই যখন পিক আপটা প্রথমেই আমি ডালছি আমার খুবই জোস লাগছে সত্যি কথা বলতে অনেস্ট আমি এর আগে অন্যান্য বাইক চালাচ্ছি হায়ারস এসে কিন্তু এটা ইনিশিয়াল যে পিক আপটা অনেক জোস খুব দ্রুত পাওয়ার জেনারেট করে আর এটা আমি একটা কথা বলতে চাই এটা আরেক মানে বেটার করা যেত সেটা হচ্ছে

এই রোডে চালালাম তখন হচ্ছে মানে আমি যখন এই বাইকটা অন্য একটা বাইকের সাথে কম্পেয়ার মানে জোরে দ্রুত স্পিডে আমি করতে যাচ্ছি তখন এখানে কুইপ কারণে আমার বাইকটা একটু স্লো হয়ে যাচ্ছে যদি কুইপ থাকতো যেমন আমার বাইকে কিন্তু কুইপ শিফটটা আছে এটা যদি একটু কুইপ থাকতো তাহলে আমি দ্রুত পাওয়ার জেনারেটটা আরো ভালো করতে পারতাম এখানে একটা পারফরমেন্স ড্রপ হচ্ছে যদি এটা করা যেত খুবই ভালো হতো মানে এই বিষয় গুলপ্ৰুভ কৰো ভাল লাগে